আসসালামু আলাইকুম। আমরা উত্তরা উত্তরখান চামুরখানে এসেছি যুব সমাজদের সাথে দেখা করে। যে ভুক্তভোগী মা আমাদের আইন সহায়তা কেন্দ্রে অভিযোগ করেছেন, তাকে নিয়ে আমরা বসবো, আপনারা পাশে থাকেন।
আসসালামু আলাইকুম। আমি উত্তরখান চামুরখান এলাকাতে এসেছি। এখানে কিছু যুব সমাজ আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের আমাকে ফোন দিয়েছে এবং এখানে আমাদের একটা অভিযোগ আছে। এই অভিযোগের ভিত্তিতে আমি এখানে এসেছি। তো এক ভুক্তভোগী মা, তিনি এখানে নিতান্ত গরিব এবং সে শুধু পিঠা বানিয়ে তার আহার ই করে, সংসার চালায়। তো সেই সুবাদে আমি এখানে আসা। তো এখানে অনেক যুব সমাজ আছেন, হ্যাঁ। তো আমি সুপ্রিম অথরিটিকে বলবো যে এই যে Nazran Fisheries and Agro Project এ 5 লক্ষ টাকা, টোটাল 5 লক্ষ টাকা নিয়েছে এই আন্টির কাছ থেকে। এটা ডকুমেন্টস অনুযায়ী যেমন দেখা যাচ্ছে, এই যে বই আছে এখানে, এই ভুক্তভোগী মা, এটা ঘোরান এদিকে, এই ভুক্তভোগী মা তার কাছ থেকে এভাবে আপনার একে একে কিস্তি আকারে 5 লক্ষ টাকা নিয়েছে হাতিয়ে এবং তাকে প্রলোভন দেখিয়ে। তো এখানে আছে, এখানেও আপনার ডকুমেন্টসগুলি আছে, তারপরে এখানেও ডকুমেন্টসগুলি আছে, আমি দেখলাম। তো আমি Nazrin Fisheries and Agro Project যে মালিক, আমরা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের বরাবর অভিযোগের ভিত্তিতে এখানে আমি একটু তদন্ত করতে এসেছি। তো আমি এখন দেখলাম যে এই ভুক্তভোগী মা খুবই অত্যন্ত নাজুক এবং অত্যন্ত গরিব একজন মা। আসলে খুবই আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হয়ে গেছে। তো আমি সুপ্রিম অথরিটিকে, বাংলাদেশের সুপ্রিম অথরিটিকে আমার অনুরোধ থাকবে, এই ভুক্তভোগী, একটু মোবাইলটা ধরেন এদিকে, এই ভুক্তভোগী মার বিষয়টা একটু দেখবেন। আমি আশা রাখি ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য মতো আমরা অবশ্যই চেষ্টা করব। হ্যাঁ, তো এই চেষ্টা আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের চেয়ারম্যান মহোদয়ের কাছে বরাবর একটি অভিযোগ প্রদান করা হয়েছে। তারপরে আমি একটু তদন্ত করার জন্য আগে আসছি। তো পরবর্তীতে আমরা আমাদের প্রসিডিউর ম্যানেজ করে তারপরে আমি অবশ্যই আমরা মুভ করব। তো আমি এটুকুই বলতে চাই, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, বঞ্চিত যে মানুষগুলি আছেন, আমরা মনে করি বিগত সরকার ফ্যাসিস্ট, তিনি ওই সময়ে বেশিরভাগই জুলুম, অত্যাচার, নিপীড়ন হয়েছে এবং এই যে ব্যক্তি তার টাকা হাতিয়ে নিয়েছে, এখনও সে বিরাজমান এবং সে এর আগে নিয়েছে, অনেক মানুষের টাকা নাকি হাতিয়ে নিয়েছে শুনলাম। তো এখনও তারা সক্রিয়। আমরা সুপ্রিম অথরিটিকে বলবো যে এই বিষয়টা আপনারা দৃষ্টি অবশ্যই রাখবেন। আর আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের আমি পরিচালক অপারেশন, আমার সিনিয়র আছেন পরিচালক প্রশাসন কামাল পারভেজ মুরাদ, তিনি ছুটিতে আছেন। তো আমরা সম্মিলিতভাবে আমরা প্রসিডিউর ম্যানেজ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা চিঠি প্রসিডিউর করে এবং হেডকোয়ার্টারে আমরা প্রসিডিউর করে তারপরে ইনশাল্লাহ আসব এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন সেই প্রত্যাশা রেখে আমার এই ভুক্তভোগী মাকে যেন আইনি সহায়তা দিয়ে যেন তার ন্যায্য যে পাওনা সেটা যেন আমরা দিতে পারি। এবং এই যে যুব সমাজ এসেছেন এই এলাকার, দেখেন এখানে অনেক যুব সমাজ আছেন, তারা চাচ্ছেন, এই এলাকাবাসী চাচ্ছেন যে এই ভুক্তভোগী মায়ের যেন পাওনাটা যেন তারা তার ন্যায্যভাবে সে পেয়ে যায়। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।